শুনকো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার লাইভে চলে আসলাম। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কে কোথায় থেকে আপনারা লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। পিনটা দেখি।
আরেকটা সুই আছিল নিডেলের মধ্যে যে সুই লাগানো আছে, হুম, মনে কর মাথা দিতেছে। ও এই যে এটা, এটা তো যায়নি। ওর বলে এটা দুই ঘন্টা হয়ে যাবে। এই পর্যন্ত এটা দুই ঘন্টা কিসে।
হুম। কত
শোন, যারা কাজ করবো তারা ভালো ভালো ড্রেস পরবো, সোনো পাউডার দিব, আর কারোর সাথে দুই কথা বলা যাবে না।
কত এ কয় ঘন্টা নেবো? ক?
ওটা কথা তিন ঘন্টা।
হুম, কটা বাজে?
আসসালামু আলাইকুম, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আরে বুঝে না কিছু না।
বাইরে জানাবো না।
আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ
না যে আমি এক মালিকের কাজ করি, চুরি করে লাইভ করি ভাই।
ভাই, চুরি করে করে লাইভ করতেছি ভাই, কাজ করতেছি প্লাস চুরি করে করে লাইভ করতেছি ভাই, তাও কেউ কমেন্ট করে না ভাই। এই দেখেন কাজ করতেছি প্লাস চুরি করে করে ভাই। আমি প্রবাসে আছি, ঠিক আছে, প্রবাসে আছি। এক ভাই কমেন্ট করছে কোথায় আছেন, আমি প্রবাসে চলে যাচ্ছি, ঠিক আছে। তো সবাই কমেন্ট করেন। হ্যাঁ দেখেন কত কষ্ট করে আমি ভিডিও করতেছি ভাই আপনাদের সাথে একটু ইয়ে করার জন্য। দেখেন কাজও করতেছি প্লাস হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। এই ব্রেনটা দিছে কে? যাই হোক, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভাই ভিডিও করতেছি, অনেক কষ্ট করে। দেখেন আসলে কাজ করতেছি প্লাস চুপ করে করে আপনাদের সাথে ভিডিও করতেছি, চুপ করে ভিডিও করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন চুপ করে ভিডিও করতেছি কাজে ফাঁকে। তো আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে জানান। এগুলো আউল ফাউল কথা শুনবে কেউ? হ্যাঁ,
হ্যাঁ, তুমি কাজ করো।
বিদেশে মহিলা মানুষ কথা।
বলে ভালো না।
আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হ্যাঁ, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখছেন, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু সবাই একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখছেন। অনেক কাজ, অনেক কাজ, এত কাজ। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি সবাই একটু কমেন্ট করে জানান। কে কোথায় থেকে আপনারা লাইভটা দেখছেন। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি সবাই একটু কমেন্ট করে জানান। কে কোথায় থেকে লাইভটা দেখছেন, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু সবাই একটু কমেন্ট করে জানান। এই কথা কয় কে সাদিয়া? হুম, এই তো ভালো না।
হুম, মনে হয়।
এই তো সাদিয়া, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, সবার সাথে একটু পরিচিত হওয়া যাক। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভে দ্রুত জয়েন করবেন, দ্রুত লাইভে জয়েন করে ফেলুন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন, ঠিক আছে? আসলে কি জানেন, দেখেন আমি কিন্তু কাজের ফাঁকেও আপনাদের সাথে চলে এসেছি লাইভে। দেখতে পাচ্ছেন চুপ চুপ করে কিন্তু লাইভ করতেছি, ঠিক আছে? তো আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি সবাই একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু সবাই একটু কমেন্ট করে জানান। আমার কথা কি শোনা যাচ্ছে? একজন কমেন্ট করেন ভাই, প্লিজ কমেন্ট করেন। কেউ কমেন্ট করেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা, কেউ একজন কমেন্ট করেন, ঠিক আছে? আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করেন। হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে কিনা যে কেউ একজন কমেন্ট করেন। লাইভে কে কে জয়েন হয়েছেন একটু সবাই একটু কমেন্ট করেন। আর রোজা লিখেছে, রোজা ওয়ান এম লিখেছে, হ্যাঁ। ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি জানাবেন, লাইভটা কোথায় থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হ্যাঁ, সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে আপনারা লাইভটা দেখছেন, সবার সাথে পরিচিত হওয়া যাক। হ্যাঁ, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু সবাই একটু কমেন্ট করে জানান, কে কোথায় থেকে লাইভটা দেখছেন, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান, কে কোথায় থেকে আপনারা লাইভটা দেখছেন। আপনারা সবাই কমেন্ট করে জানান কে কোথায় থেকে লাইভটা দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে লাইভটা দেখছেন। আপনারা সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি সবাই একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। হ্যাঁ, কে কোথায় থেকে আপনারা লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে আপনারা লাইভটা দেখছেন। সাজ্জাদ হোসেন ভাই লিখেছে যে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আহ মামুন লিখেছে হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আপনারা সবাই কমেন্ট করেন। হ্যাঁ, আমি আসলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজের ফাঁকে আমি কিন্তু কাজের ফাঁকে আমি চুরি করে আপনাদের সাথে কথা বলতেছি লাইভে, ঠিক আছে? কাজের ফাঁকে আমি কাজ করতেছি প্লাস কিন্তু কথা বলতেছি, ঠিক আছে? আমার কিন্তু অল টাইম কাজ, ঠিক আছে? বেশিরভাগ রাত্রে রাত তিনটা চারটা পর্যন্ত আমার কাজ করতে হয়, ঠিক আছে? তো আপনারা সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে আপনারা লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আপনারা লাইভটা করছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান, কে কোথায় থেকে লাইভটা দেখছেন।
রোজান লিখেছে হাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে দেখছেন একটু লাইভটা একটু কমেন্ট করেন প্লিজ, কষ্ট করে কমেন্ট করেন। হ্যাঁ, আর আপনারা স্ক্রিনের মধ্যে দুইটা ডাবল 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 টাচ করেন, ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন। হ্যাঁ, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী আপ হোসেন দিদার হোসেন, আমি কি করব ভাই, কি বন্ধু হতে পারি? ওমান প্রবাসী। হ্যাঁ ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আপনি ওমানে কোথায় আছেন?
মানুষের ঘরে দেখুন পানিটা মানুষের দেখুন কি করবেন, পানি পানি পড়ছে এটা রাখবেন না।
ওমান কোথায় আছেন ভাই? ওমান কোথায় আছেন? ওমান কোথায় আছেন? ওমান কোন ইয়েতে আছেন বলেন একটু কাইন্ডলি।
বেকার।
আসলে আমার বস আছে তো, এসে একটু আমার বকা দিচ্ছে, ঠিক আছে, আপনাকে কেউ মাইন্ড করবেন না। বস এসে এসে দেখতেছে লাইভ করতেছে আমি চুরি করে, ঠিক আছে, আমাকে একটু বকা দিছে। যাই হোক, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন।
কি
আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখছেন? আশিক ভাই, আশিক ভাই কি লাইভে আছেন? আশিক ভাই, আশিক ভাই আপনি কি লাইভে আছেন? আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? যে কেউ একজন কমেন্ট করেন, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা? যে কেউ একজন কমেন্ট করেন, হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে কিনা? আমার কথা শোনা যাচ্ছে কিনা যে কেউ একজন কমেন্ট করেন। আমি খাওয়ার পার্সন করি, খাওয়ার পার্সন করি, বুঝলাম না আপনার কথাটা, বুঝলাম না। খাওয়ার পার্সন করি বলতে খাবার পার্সেল করেন নাকি, বুঝলাম না। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, আমি খাবার পার্সেল পার্সেল করি, ওকে বুঝতে পারছি, খাবার পার্সেল করেন, অনেক সুন্দর একটি কাজ।
কোনটা থেকে গাছ থাকি না না
আপনি কতদিন থেকে বিদেশ প্রবাসে গেছেন একটু জানাবেন।
আমার
আপনি কতদিন থেকে ওমানে গেছেন একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, আপনারা যারা এখনো লাইভে জয়েন হয়নি দ্রুত জয়েন করে ফেলুন। যারা এখনো লাইভে জয়েন করেনি অবশ্যই দ্রুত জয়েন করে ফেলুন। হ্যাঁ, জেলা চাঁদপুর, আমি ওমান প্রবাসী দিদার, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। খাবার পার্সেল করি। আপনি কতদিন থেকে প্রবাসে গেছেন ভাই? কতদিন থেকে প্রবাসে গেছেন? কতদিন থেকে প্রবাসে গেছেন? সবাই বেশি বেশি কমেন্ট করেন, হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করলে সবাই লাইভে চলে আসবে। হ্যাঁ, অনেকে লাইভে চলে আসবে। আসলে সবাই বেশি হলে কিন্তু আসলে অনেক লোক হলে কিন্তু আসলে ভালো লাগে। তো আপনারা বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করেন, ঠিক আছে।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। প্রায় মার্চের সাতাশ তারিখে গেছে, ফেব্রুয়ারিতে আসার ইচ্ছা। পাঁচশো সপ্তাশি গেছি, ফেব্রুয়ারিতে আসার ইচ্ছে। প্রায় মার্চের সাতাশ তারিখে গেছে। আপনার কথাটা আমি বুঝলাম না, আপনার কথাটা আমি বুঝলাম না, ক্লিয়ারলি ভাবে বুঝলাম না। হ্যাঁ, আপনার কথাটা ক্লিয়ারলি ভাবে বুঝলাম না। মার্চের সাতাশে, মার্চের সাতাশ তারিখে, সাতাশ তারিখ প্রবাসে গেছি। মানে কত সালের দিকে গেছেন, কত বছর হয় গেছেন?
খা শান্ত, খা খা। কি দে।
আর খাবো না।
কে খাও খাও খাও।
নিয়ে যাও।
আমি তো গোসল করি।
আমিও করি।
তো সন্ধ্যা নাস্তা হয়েছে। আমি তোমার প্রবাসী, আপনার গ্রাম কিছুতে জানা হলো না, পরিচয় হোক তো ভালো আছেন না? জি, আমার বাসা হচ্ছে, দেশে বাসা হচ্ছে রংপুরে। আহ জি, সন্ধ্যায় নাস্তা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার ওখানে কয়টা বাজে এখন? আপনার ওখানে কয়টা বাজে? হাই ভাইয়া, আপনার পরিবারের নতুন আশা করি পাশে পাবো, রোমান্টিক মিষ্টি মেয়ে। আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আপনি কোথায় থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। হ্যাঁ, কোথায় থেকে আপনি লাইভটা দেখছেন, কোথায় থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
না সাবা দিল।
কোথায় থেকে দেখছেন একটু কাইন্ডলি জানাবেন। সিলেট থেকে। আহ, আপনি কি ইউটিউবিং করেন কি না একটু জানাবেন। ইউটিউবিং করেন কি আপনি? ইউটিউবিং করেন আপনি? আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি, যে যারা আপনারা ইউটিউবিং করেন, যারা আপনারা নতুন, তাদের জন্য আপনারা একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের চ্যানেলকে প্রফেশনাল করুন, তারপর হচ্ছে ডিসক্রিপশন দেন, তারপরে হচ্ছে রিলস ভিডিও ছাড়েন প্রতিদিন। তো প্রফেশনাল কিভাবে করবেন, প্রফেশনাল কিভাবে করবেন, আমি কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি জাস্ট তিন মিনিটে, আপনারা দেখে আসলে আশা করছি বুঝতে পারবেন। কারণ ইউটিউবে হচ্ছে নামটা যদি আপনার প্রফেশনাল না দেন, তারপর হচ্ছে ইউআরএল যদি না দেন, ডিসক্রিপশন যদি না দেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা প্রফেশনাল হবে না, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার।